মেলা কমিটি অর্থাৎ তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি এবং কুটির শিল্প মেলার সমস্ত আয়োজকদের জন্য, যাদের উপস্থিতিতে আর কিছুক্ষণের মধ্যে এই মঞ্চ হবে ধন্য, তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে, অর্থাৎ আমি বিশ্বনাথ মান্নার পক্ষ থেকে যথাযোগ্য শ্রদ্ধা, অভিনন্দন এবং ভালোবাসা। দ্বিতীয় নমস্কার সমগ্র মেলায় আগত দর্শনার্থী, দোকানদার এবং দর্শক মণ্ডলী সবার জন্য। তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি এবং কুটির শিল্প মেলা চব্বিশে ডিসেম্বর থেকে যার শুভ সূচনা হলো, যেটা চলবে পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত, যার প্রতিটি অনুষ্ঠান রয়েছে আপনাদের জন্য। তাই আপনাদের করকমলে জানাই আমার পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে উৎসারিত আনন্দধারায় শ্রদ্ধাঞ্জলি। এবং তৃতীয় নমস্কার আমার মায়েদের জন্য, যাদের স্নেহ, মায়া ও মমতা পেয়ে আমরা প্রত্যেকেই ধন্য। তাই সেই মায়েদের প্রণাম জানিয়ে বলি, মাগো তুমি কত সুন্দর এই ধরনীর পরে, তোমার আশিস সদাই থাকে মোদের সবার উপরে। তুমি মাগো দেখিয়েছিলে প্রথম অরুণ আলো, তুমি বিনে পৃথিবীতে সবই যে কালো। স্নেহ মায়া মমতা দিয়ে গড় মোদের জীবন, তব ঋণে বাধা জেগো এ বিশ্বভুবন। তোমার করুণা ধারায় চলে এ বিশ্ব সংসার, তুমি বিনে পৃথিবীতে কিছু নেই আর, তুমি বিনে পৃথিবীতে কিছু নেই আর। সেই মায়েদের ভিড় মঞ্চের পেছন আলো করে রয়েছে যে মা যার নেই কো কোনো তুলনা। পৃথিবীতে সব কিছুরই তুলনা হয়, কিন্তু।